বিশ্বের সবচেয়ে বড় অনলাইন বিপ্লব যিনি শুরু করেছিলেন, তার নাম জেফ বেজস। গ্যারেজ থেকে শুরু করে আজ তিনি ই-কমার্স, ক্লাউড কম্পিউটিং, এমনকি মহাকাশে পৌঁছে গেছেন। অ্যামাজনের প্রতিষ্ঠাতা এই মানুষটিই দেখিয়েছেন, ধৈর্য, দূরদৃষ্টি আর সাহস থাকলে কিছুই অসম্ভব নয়। জেফ বেজস জন্মগ্রহণ করেন 1964 সালে নিউ মেক্সিকোতে। মাত্র 17 বছর বয়সে তার মা জ্যাকি দ্বিতীয়বার বিয়ে করেন মাইক বেজসকে, যিনি জেফের নামের পেছনে বেজস যোগ করেন এবং তাকে নিজের সন্তানের মতো বড় করেন। শৈশবে জেফ ছিলেন বইপ্রেমী, বৈজ্ঞানিক কল্পকাহিনী পাগল এবং নিজ হাতে ছোটখাটো ইলেকট্রনিক যন্ত্র বানাতে ভালোবাসতেন। স্কুলে বসেই বানিয়েছিলেন ইলেকট্রনিক অ্যালার্ম, যাতে ছোট ভাইবোন ঘরে না ঢোকে। শিক্ষায় ছিলেন বরাবরই মেধাবী। প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে তিনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ও কম্পিউটার সায়েন্সে স্নাতক হন। বড় বড় কোম্পানিতে চাকরি করলেও তার মন পড়েছিল এক অনিশ্চিত স্বপ্নের দিকে। 1994 সাল, জেফ বেজস তখন একটি নামী হেজ ফান্ডে ভালো বেতনের চাকরিতে ছিলেন। কিন্তু একদিন তিনি দেখলেন, ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রতি বছর 2300% হারে বাড়ছে। তখনই মাথায় আসলো এক বোল্ড আইডিয়া, চলো একটা অনলাইন বুকস্টোর খুলি। তার বস তাকে সাবধান করেছিলেন, এটা খুবই ঝুঁকিপূর্ণ। কিন্তু জেফ নিজের ইনস্টিংক্ট ফলো করলেন। স্ত্রীকে নিয়ে ওয়াশিংটন থেকে সিয়াটল চলে গেলেন। গ্যারেজ থেকে শুরু করলেন Amazon.com। শুরুতে অ্যামাজনে শুধুই বই বিক্রি হতো, আর সার্ভার ছিল নিজের ঘরের এক কোণে। প্রথম মাসেই 50টি রাজ্যে এবং 45টি দেশে বই পৌঁছে গেল, আর সেখান থেকেই শুরু হল অনলাইন বিপ্লব। অ্যামাজন শুরু হয়েছিল বই বিক্রি দিয়ে, কিন্তু জেফ বেজস জানতেন এটাই কেবল শুরু। তিনি ধাপে ধাপে বই থেকে পণ্য, পণ্য থেকে ক্লাউড সার্ভিস এবং সেখান থেকে পুরো পৃথিবীর সবচেয়ে বড় অনলাইন মার্কেট প্লেস গড়ে তোলেন। 2000 সালে .com বাবলে অ্যামাজন প্রায় ধ্বংস হয়ে যাচ্ছিল। স্টক দর ভয়ঙ্করভাবে পড়ে গিয়েছিল, বিনিয়োগকারীরা ভয় পেয়ে গিয়েছিলেন। কিন্তু জেফ বলেছিলেন এক ঐতিহাসিক কথা, "We are not competitor obsessed, we are customer obsessed." তিনি ধৈর্য ধরলেন, উন্নতি চালিয়ে গেলেন। আজ অ্যামাজন প্রাইম, AWS, Kindle সবই তার সাহসী সিদ্ধান্তের ফল। 2017 সালে জেফ বেজস বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হন। কিন্তু টাকার চেয়েও বড় তার স্বপ্ন ছিল মহাকাশ। তাই তিনি তৈরি করেন ব্লু অরিজিন, একটি মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। লক্ষ্য, মানুষের মহাকাশ ভ্রমণ সহজ ও নিয়মিত করা। তিনি বলেন, "I want to build a road to space so our children can build the future." 2021 সালে জেফ নিজে ব্লু অরিজিনের মাধ্যমে মহাকাশে যান। এটা ছিল তার শৈশবের স্বপ্ন পূরণের মুহূর্ত।
Jeff Bezos আমাদের শিখিয়েছেন, বড় চিন্তা করতে হবে, সুযোগ আসবে না, তোমাকেই সেটা তৈরি করতে হবে। ব্যর্থতা আসবে, কিন্তু সেটাই তোমার সাহস মাপার মানদণ্ড হবে। তিনি বলেন, "If you decide that you are going to do only the things you know are going to work, you are going to leave a lot of opportunity on the table."
আজকের মতো এখানেই শেষ করছি bright rise stories, যেখানে সফলতার প্রতিটি পদচিহ্ন উঠে আসে আলোয়। আপনারা এতক্ষণ ধরে সঙ্গে ছিলেন, সেজন্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। পরবর্তী গল্পে ফিরে আসব আরেকটি নতুন অনুপ্রেরণার আলো নিয়ে। ততদিন পর্যন্ত চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন, লাইক দিন, মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন, এগিয়ে যান। Bright rise stories সবসময় আপনার পাশে থাকবে।